নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। শ্রী শ্রী লক্ষ্মী পূজার একবিংশতি উপাচার সম্পর্কে আজকে আপনাদেরকে বলবো। এই kojagari Lakshmi puja এবং যে কোনো লক্ষ্মী পূজায় একবিংশতি উপাচারে সাধারণত আমরা হয়তো একটু কমই শুনে থাকতে পারি। আমাদের উপাচারের মধ্যে বেশিরভাগই ষোড়শ আদি এইটুকুই আমরা করি আর কি, এবং অষ্টাদশ উপাচার কিছু কিছু পরিবারে প্রচলিত আছে। একবিংশতি উপাচার আদি এইটা খুব কমই প্রচলিত। আসলে আমার এক মানে বন্ধুর দিদির বাড়ি, সে তারা হাওড়ার বাসিন্দা আর কি বলতে গেলে। তাদের লক্ষ্মী পুজোই হচ্ছে প্রধান, মানে প্রতি মাসে এবং প্রতি বৃহস্পতিবার এবং প্রতি পূর্ণিমা সব তিথিতেই তাদের হচ্ছে লক্ষ্মী পুজোই হচ্ছে তাদের মূল। মানে লক্ষ্মী হচ্ছেন, মা লক্ষ্মী হচ্ছেন তাদের পরিবারের বিশেষ একজন। মানে দুর্গা পুজো আদির থেকেও লক্ষ্মী পুজো হচ্ছে তাদের কাছে খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং বারো মাস এই লক্ষ্মী পুজো আদি হয় এবং প্রত্যেক পূর্ণিমাতে হয়। এবং kojagari র দিন হচ্ছে, kojagari র দিন প্রতিমায় পুজো হয়, একমাত্র kojagari তে প্রতিমায় পুজো হয়। বাদবাকি দিন কিন্তু তাদের ওই ধান্য যে ধান রয়েছে তার উপরেই প্রধানত পুজো হয় এবং ধানের উপরে তাদের একটি ওই অনেক পুরনো লক্ষ্মীনারায়ণও রয়েছে আর কি বলতে গেলে। যাই হোক, সেই বাড়িটির নাম আমি উল্লেখ করব না, কারণ সেটি আসলে তারা চায় না, তো সেই কারণে আমি বাড়িটির নাম উল্লেখ করি না। হয়তো বাড়িটির নাম উল্লেখ করলে আপনারা অনেকেই জেনে যাবেন, যারা হাওড়ার বাসিন্দা তারা তো বিশেষ করে জেনে যাবেনই আর কি। তো এই যে লক্ষ্মী পুজোতে যে একবিংশতি উপাচার, অর্থাৎ একুশ উপাচারে যে হচ্ছে মায়ের আরাধনা, এইটি আমি তাদের কাছ থেকে আসলে এই উপাচারের যে প্রসেসটা এটা তাদের কাছ থেকেই দেখেছিলাম। পরবর্তীকালে যখন আমি যে অষ্টাদশ উপাচার লক্ষ্মীতন্ত্র আদিতে পাই, তখনও দেখলাম যে এটার সঙ্গে এটার অনেক মিল রয়েছে। তাদের কিন্তু এটা পুঁথিতে রয়েছে, অর্থাৎ তাদের এই একবিংশতি উপাচারটা কিন্তু তাদের পুঁথি থেকে হচ্ছে আমি কালেক্ট করেছিলাম, মানে তারা দিয়েছিল আমাকে এই জিনিসটা, এবং আমি আমার বাড়িতে একবিংশতি উপাচারই পূজা আদি করি। তো সেই জন্য ভাবলাম যে আপনাদের এই উপাচারটা যদি একটু জানানো যায় আর কি। তো একবিংশতি উপাচারের মধ্যে রয়েছে মা লক্ষ্মীর এই একবিংশতি উপাচারের মধ্যে পাদ্য, অর্ঘ্য, আচমন, স্নানীয়, বস্ত্র, আভূষণ, অষ্টগন্ধ, চন্দন। মানে অষ্টগন্ধ কিন্তু আলাদা একটা, মানে যেটাকে আর কি ওই লেপন আদি বলা হচ্ছে, অষ্টগন্ধ আদি, তিলক আদি, এবং চন্দন আলাদা। পুষ্প, পুষ্পমাল্যা, অক্ষত পুষ্পম, অক্ষত পুষ্পম মানে হচ্ছে এই চাল আর কি বলতে গেলে, গন্ধাক্ষত পুষ্পম মানে ওই অক্ষত এবং পুষ্পা, ওই যে আতপ চাল আর কি বলতে গেলে, সেই অক্ষত চন্দন চর্চিত করে হচ্ছে পুষ্প সহযোগে মাকে প্রদান। ধূপ, ঘি দীপ, ঘৃত ঘৃত প্রদীপ, সোপকরণ নৈবেদ্য, পুনরাচমনীয়, অনুবাসনম। এই অনুবাসন ব্যাপারটি আমি আসলে প্রথম কিন্তু এদের এখানেই শুনেছিলাম, এই যে এদের বিধিতেই অনুবাসন বিষয়টি শুনেছিলাম, এবং লক্ষ্মীতন্ত্রেও কিন্তু অনুবাসনের কিন্তু উল্লেখ রয়েছে। মায়ের যে অষ্টাদশ উপাচার রয়েছে তার মধ্যেও কিন্তু অনুবাসনের উল্লেখ কিন্তু রয়েছে। অনুবাসন, দীপ, দীপমালা এবং এই যে সাতটি বা একুশটি দীপমালা হচ্ছে দেওয়া হবে। বন্দন, নীরাজন, স্তব, পূজা সমর্পণ, এই হচ্ছে একবিংশতি উপাচার। এইটি হচ্ছে একবিংশতি উপাচার। তাহলে পাদ্য, অর্ঘ, আচমনীয়, স্নানীয়, বস্ত্র, আভূষণ, অষ্টগন্ধ। এখানে কিন্তু মধুপর্ক আদি কিন্তু এখানে নেই, আপনারা হয়তো খেয়াল করে দেখবেন মধুপর্ক আদি কিন্তু এখানে নেই। তো পাদ্য, অর্ঘ, আচমনীয়, স্নানীয়, বস্ত্র, আভূষণ, অষ্টগন্ধ, চন্দন, পুষ্প, পুষ্পমাল্যা, অক্ষত পুষ্পম, ধূপ, ঘৃত দীপ, সোপকরণ নৈবেদ্য, পুনরাচমনীয়, অনুবাসন, দীপমালা, দীপমালা প্রদান। এই লক্ষ্মী পুজোর এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। যাদের পরিবারে লক্ষ্মী পুজোর খুব বিশেষ চলন আছে তারা এটা জানেন যে দীপমালা নিবেদন এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। বিশেষ করে যে দীপাবলির যে পুজো হয় সেদিন তো খুব বিশেষ করেই এটার একটা গুরুত্ব রয়েছে। বন্দন, নীরাজন, স্তব, পূজা সমর্পণ। তাহলে পাদ্য, অর্ঘ, আচমনীয়, স্নানীয়, বস্ত্র, আভূষণ, অষ্টগন্ধ, চন্দন মানে হচ্ছে গন্ধ, এমনি গন্ধ, পুষ্প, পুষ্পমাল্য, পত্রমাল্য, পুষ্পমাল্য, পত্রমাল্য, অক্ষত পুষ্পম, ধূপ, ঘৃত দীপ, সোপকরণ নৈবেদ্য, পুনরাচমনীয়, অনুবাসন, দীপমালা, বন্দন, নীরাজন, স্তব, পূজা সমর্পণ। এই হচ্ছে একুশটি উপাচার সহযোগে, অর্থাৎ একবিংশতি উপাচার সহযোগে শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের পূজা।